হতে পারে এই একটি আমলের উসিলায় আল্লাহ পাক আমাদের নাজাতের উসিলা বানিয়ে দিতে পারে। আমলটি হচ্ছে, জুমার দিন জুমার আজানের পরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমার মধ্যে বলেন, يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع। এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মেসেজ দিয়েছেন যে জুমার দিন জুমার আজানের পরে নামাজের প্রস্তুতি ছাড়া দুনিয়ার সমস্ত কাজ করাকে আল্লাহ হারাম করে দিয়েছেন। এই মেসেজটা আপনারা আরো আগেও মনে হয় আমি বলেছি, বলেছি না? তো ইনশাআল্লাহ, যেহেতু আল্লাহ হারাম করে দিয়েছেন, আমরা চেষ্টা করব দিলের গভীর থেকে যে যেহেতু আল্লাহ আমার উপরে হারাম করে দিয়েছেন, জুমার দিন আমি হারামের মধ্যে জড়াবো না। আমি যত কাজ থাকুক, যত ব্যস্ততা থাকুক, সমস্ত ব্যস্ততাকে জুমার দিন উপেক্ষা করে আজানের আগে থেকেই আমি প্রস্তুতি গ্রহণ করব। যদি আজানের আগে প্রস্তুতি গ্রহণ না করতে পারি, আজান দেওয়ার সাথে সাথে দুনিয়ার সমস্ত কাজকে রেখে দিয়ে নামাজের মসজিদে যাওয়ার তৈরি করব। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে এই আমলটি করার তৌফিক দান করেন, আমিন বলি।